মাটির নিচে থাকা সুস্বাদু একটি সবজি হচ্ছে কচুর মুখি। আমাদের দেশের প্রায় সব অঞ্চলেই কম বেশি এর চাষাবাদ। সারা বছর এটি পাওয়াও যায় সুলভ মূল্যে। কচুর মুখি দিয়ে রান্নার তরকারি খেতেও কিন্তু দারুণ। শুধু স্বাদেই নয়, কচুর মুখি গুণেও অনন্য একটি সবজি। আসুন তাহলে জেনে নেই কচুরমুখির উপকারিতা সম্পর্কে। রক্তস্বল্পতা দূর করতে এতে থাকা আয়রন ও কপার রক্তে লোহিত কণিকা তৈরিতে সহায়তা করে। এ কারণে কচুরমুখী রক্তস্বল্পতা দূর করতে দারুণ কার্যকরী। দৃষ্টিশক্তি বৃদ্ধিতে এতে থাকা বিটা ক্যারোটিন দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে কচুরমুখিতে থাকা উপকারী ফাইবার ডায়াবেটিস নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কচুরমুখির জুড়ি নেই। এতে থাকা ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কচুরমুখিতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা শরীরের কার্যক্ষমতার জন্য দারুণ কার্যকরী। হৃদযন্ত্রের সুস্থতা বৃদ্ধিতে কচুরমুখী হৃদরোগের ঝুঁকিও কমায়। এটি শরীরের রক্ত চলাচল সহজ করে। এছাড়া পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। হজম শক্তি বৃদ্ধিতে একজন পূর্ণবয়স্ক মানুষের সারাদিনের চাহিদার প্রায় সাতাশ শতাংশ ফাইবার থাকে কচুরমুখিতে। এ কারণে এটি হজমে সহায়তা করে। এছাড়া এটি অতিরিক্ত গ্যাস, কোষ্ঠকাঠিন্য সহ বিপাকেও সহায়তা করে। এমনকি ডায়রিয়ার জন্যও এটি বেশ উপকারী। সৌন্দর্য বৃদ্ধিতে কচুরমুখিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের লাবণ্য ধরে রাখতে সহায়তা করে থাকে। এতে বিদ্যমান উচ্চমানের ভিটামিন এ, সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট সেল বা কোষ ক্ষতিগ্রস্ত হওয়া থেকে বাঁচায়। এছাড়াও কচুরমুখিতে বিদ্যমান ভিটামিন ই এবং এ ত্বক সুরক্ষায় দারুণভাবে কাজ করে। ক্যান্সার প্রতিরোধে কচুরমুখিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সারের ঝুঁকি কমায়। সতর্কতা: কচুরমুখী রান্নার আগে ভালোভাবে ধুয়ে নিন এবং রান্না করার সময় কিছু পরিমাণ লেবুর রস, ভিনেগার অথবা তেঁতুল গোলা পানি দিলে অপালেটের দানা দূর করা যায়। আর এই অপালেটের দানা দূর হওয়ার কারণে কচু খেলেও গলায় ধরবে না। যা কিছু খাবেন পরিমাণ মতো খাবেন, আপনার শরীরের অবস্থা বুঝে খাবেন। অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। আপনি যদি কোনো জটিল রোগে আক্রান্ত হন বা নিয়মিত কোনো মেডিকেল কোর্সের ভিতর দিয়ে যান, তাহলে খাবার আগে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের ভিডিও পেতে বেল বাটনটি প্রেস করুন।